তারপর আমরা চলে যাব ঘ নাম্বারে। তার আগে আমি একটা মিনিট সময় নিচ্ছি, কেমন? আমাকে একটা মিনিট জাস্ট টাইম দিবে, আমি একটু বিস্তারিত কিছু কথা বলবো। সেটা হচ্ছে hsc দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমার কোর্স চালু করছি। সেই কোর্সটা হচ্ছে H S C I C T A complete course. Course সম্পর্কে যদিও বিস্তারিত জানার জন্য তুমি আমাকে এই নাম্বারে কল দিতে পারো, হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। ওকে, এছাড়া তুমি হচ্ছে তোমার যে প্রশ্ন, প্রথম প্রশ্ন, কোর্সের মেয়াদ কতদিন? আমার কোর্সের মেয়াদ থাকে না, মেয়াদ হচ্ছে hsc পরীক্ষা পর্যন্ত। তার মানে কি, একবার তুমি দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষা পর্যন্ত ক্লাস করতে পারবা। মনে করো এখনো পাঁচ মাস টাইম আছে। সো এই পাঁচ পাঁচ মাসে তুমি আমার কাছে টোটালি কোর্সটা কমপ্লিট করো পাঁচ মাস ধরে। এবার চলো আমরা আরো বিস্তারিত জানি। তার আগে আরেকটা কথা জানি, কোর্স ফি কত টাকা? কোর্স ফি আমি বলবো দুইশো টাকা মাত্র। কত টাকা? দুইশো টাকা। দুইশো টাকায় তুমি কোর্স করতে পারতেছো, এটা একটু ভেবে নিও। সো দুইশো টাকায় এখনো পর্যন্ত যে কোর্স আছে এটা জাস্ট কল্পনার বিষয়। ওকে, এবার চলো আমরা আরো কিছু বিস্তারিত তথ্য জানি। দুই হাজার পঁচিশ সালে hsc পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, সকল অধ্যায়ের অঙ্ক সমাধান করব, জিরো থেকে একবারে অ্যাডভান্স লেভেলে, সহজ অঙ্ক থেকে একবারে কঠিন অঙ্ক পর্যন্ত। দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সালের সকল সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করানো হবে। সকল সিকিউ এমসিকিউ, বিভিন্ন বোর্ডের সিকিউ এমসিকিউ যত থাকবে সবই সমাধান করানো হবে। সপ্তাহে তিন দিন ক্লাস হবে। সপ্তাহে কয়দিন? তিন দিন, মানে একদম পরীক্ষা hsc পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের hsc পরীক্ষা পর্যন্ত জাস্ট কয়দিন? সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জাস্ট মনে রাখতে হবে। এবং ক্লাসগুলো কিন্তু জুম অ্যাপে হবে, ফেসবুক প্রাইভেট গ্রুপেও হবে। সো তোমার যে কোনোভাবে তুমি যোগদান করতে পারবা। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট পাবা, প্রত্যেকটা অধ্যায়ের কি পাবা? লেকচার শিট পাবা। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড হবে। প্রত্যেকটা ক্লাস কি হবে? লাইভে, লাইভগুলো আবার রেকর্ড হবে, যেন পরবর্তীতে তুমি ক্লাস করতে পারো যদি একদিন ক্লাস উপস্থিত হতে না পারো সেই ক্ষেত্রে। এছাড়াও অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট তুমি পাবে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তুমি মডেল টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করতে পারো এবং ওই অধ্যায়ে তোমার কতটুকু ইমপ্রুভ হলো কি হলো না, তুমি আসলে পারবে কিনা সেটা জানতে পারবে। এছাড়াও দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে, মানে টাইম সাপোজ এক ঘন্টা ক্লাস, এক ঘন্টা না, প্রয়োজনে দেড় ঘন্টা দেওয়া হবে, যদি একজন স্টুডেন্ট না বুঝে তাকে তো বোঝাতে হবে, তাই না? ওকে, শর্ট সাজেশন প্রদান করা হবে, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই হচ্ছে আমার কোর্স সম্পর্কে। ধন্যবাদ আমাকে একটা মিনিট টাইম দেওয়ার জন্য। চলো আমরা সমাধান করি ঘ নাম্বারটা। প্রতিটি অঙ্কে আমি যেভাবে সমাধান করতে বলি ঠিক সেভাবেই তুমি সমাধান করো এবং সেই নিয়মগুলো একটু মাথায় রাখবা। যেমন আমি বলে দেই কিন্তু যে এক যোগ চার যোগ সাত ডট ডট চল্লিশ পর্যন্ত যোগফল যেহেতু নির্ণয় করতে হবে, তাহলে আমাদেরকে এখানে কয়েকটা জিনিস আইডেন্টিফাই করতে হবে। প্রথম কথা হচ্ছে এখানে এ সমান কত? এ সমান প্রথম সংখ্যা এক, মানে প্রথম সিরিজ এক। তারপর আমাদেরকে দেখতে হবে এস সমান কত, এস সমান জিরো।
তারপর আমাদেরকে দেখতে হবে S equal to S plus A আছে কিনা, মানে এটা যোগফল কিনা। হ্যাঁ, এটা যোগফল নির্ণয় করতে হচ্ছে। তারপর আমরা দেখব এখানে প্রত্যেকটা মান কত করে বৃদ্ধি পেয়েছে। এখানে A equal to A plus three মানে তিন করে বৃদ্ধি পেয়েছে। এই ব্যাপারটা একটু খেয়াল করো, A equal to one, S equal to zero, S equal to S plus A, A equal to A plus three. এই চারটা জিনিস তোমাকে জানতেই হবে। পাশাপাশি আরেকটা জিনিস জানতে হবে, এখানে এন আছে নাকি এন সমান কিছু একটা আছে। যেহেতু লাস্টের মান চল্লিশ, তার মানে এন সমান চল্লিশ আছে। যদি চল্লিশ না থাকতো তাহলে এন সংখ্যক মান সমাধান করতাম। আমাদের জন্য অঙ্কটা একটু সহজ করে দিয়েছে ওরা। এবার আমরা চলো এটা সি প্রোগ্রাম করে দেখি। আমরা তো অ্যালগোরিদম দেখলাম, তবে অ্যালগোরিদম অনেকের কাছে আমার মনে হয় একটু কঠিন লেগেছে বেশি, তবে সি প্রোগ্রামটা আরো সহজ লাগবে। আমরা মূলত এখানে ফর লুপে সমাধান করব, যেহেতু এখানে বলে দেয়নি কিভাবে সমাধান করতে হবে। এবং জোড় যোগফল বিজোড় যোগফল দুটো আলাদা, জোড় সংখ্যাগুলোর আলাদা যোগফল করতে হবে, মানে যেমন এক চার সাত এর মধ্যে যেগুলো জোড় আছে সেগুলো আলাদা যোগ করব এবং যেগুলো বিজোড় আছে সেগুলো আলাদা সমাধান করব। তো প্রথমে আমরা কি করব, include include stdio dot h, তারপর ইনক্লুড conio dot H, তারপর মেইন ফাংশন। আমি সবগুলো অঙ্কে সেম নিয়ম ফলো করার চেষ্টা করি যেন স্টুডেন্টরা বিভ্রান্ত না হয়। এক এক অঙ্কে যদি এক এক রকম নিয়ম ফলো করি তাহলে তোমাদেরই বুঝতে সমস্যা হবে এবং তোমরা এটা নিয়ে অনেক প্রবলেম ফেস করবা। ওকে, তারপর আমরা ইন্টিজার লিখব। ইন্টিজার একটু বিষয়টা আবার ক্লিয়ার করে নিই। আমরা এখানে যেহেতু এস ইকুয়াল টু জিরো লিখছি, এখানে কিন্তু শুধু এস বলা যাচ্ছে না, কারণ জোড় সংখ্যক যোগফল বিজোড় সংখ্যক সংখ্যার যোগফল দুই রকম যোগফল বের হবে। এজন্য এস ইকুয়াল টু জিরো লিখবো, হ্যাঁ ঠিক আছে। তবে আমরা কি লিখবো, ইভেন মানে জোড়, এজন্য even sum equal to zero, odd sum equal to zero হবে। সো এই ব্যাপারটা একটু মাথায় রেখো। ওকে, তারপর আমরা এখানে লিখবো এ ইকুয়াল টু ওয়ান, মানে প্রথম সংখ্যা কত, এই যে ওয়ান, যেটা আমরা এখানে লিখেছিলাম সেটা আমি এখানে লিখলাম, তারপর কমা দিলাম। এবার লিখবো হচ্ছে even sum equal to zero, comma দিয়ে odd sum equal to zero. কথা ক্লিয়ার? আমরা এই জিনিসটা এখানে লিখে দিলাম। আর আমরা এখানে চাইলে শুধু এ লিখতে পারি, তাহলেও হয়, প্রবলেম নাই, কারণ আমরা এ এর মানটা পরে আবার ডিক্লেয়ার করব। এবার যেহেতু এখানে এন এর মান চল্লিশ দেওয়া আছে, এজন্য আমরা এখানে মাঝে দুটো লাইন লিখবো না। কি কি লিখবো না, enter the value of N এবং স্ক্যান এফ, এই দুটো জিনিস লেখা লাগবে না। আমরা সরাসরি কি করব, ফর লুপে চলে যাব। তো ফর লুপে যেহেতু এখানে এক কেটে দিয়েছিলাম, সেইটা আমি এখন বলতেছি কেন কেটে দিয়েছিলাম। এই যে এ equal to one, এখানে তো আমরা ডিক্লেয়ার করি, তারপর সেমিকোলন দিব। ফর লুপের ব্র্যাকেটের মধ্যে সেমিকোলন হয়, বাইরে হয় না, বিষয়টা মাথায় রেখো। এ ইকুয়াল টু ওয়ান, তারপরে এ লেস দেন ইকুয়াল চল্লিশ কি না, ওকে, এখানে সেমিকোলন। তারপর হচ্ছে আমাদেরকে কি করতে হবে, কত করে বৃদ্ধি পাবে, এ এর মান থ্রি করে বৃদ্ধি পাবে, যেন আমরা এখানে লিখবো কত, A equal to A plus three. Then এখানে আমরা সেমিকোলন দিতে পারবো না, জাস্ট ব্র্যাকেট দিব। এবার আমাদের ব্র্যাকেটটা এখানে সেকেন্ড ব্র্যাকেট, আবার একটা সেকেন্ড ব্র্যাকেট শুরু করব। জাস্ট এখানে আরেকটা কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট শুরু করতে হবে। আমি এখানে সেকেন্ড ব্র্যাকেটটা শুরু করলাম, একটু অন্যরকম কালার দিলাম যাতে সহজে বোঝা যায়। ওকে, এবার আমরা প্রথম শর্ত লিখব, if A divided two double equal to zero. যদি এ এর মান দুই দ্বারা ভাগ করলে শূন্য হয়, এ এর মান দুই দ্বারা ভাগ করলে কি হয়, শূন্য হয়, তখন আমরা কি করব, এই যে ইভেন সাম নিয়ে কাজ করব। কেমন ইভেন সাম, এখানে যেমন S equal to S plus লিখছি, শুধু এস লেখা যাবে না, লিখতে হবে কি even sum equal to even sum plus A, তারপর সেমিকোলন। If যদি এটা হয়, ইলস অন্যথায়, ইলস অন্যথায় কি হবে, odd sum equal to odd sum plus a, same জিনিস, সেম। তারপর এবার আমরা কি করব, এই ব্র্যাকেটটা শেষ করব। এখানে আমরা মূলত এইটুকু জায়গায় আমরা এত কিছু লিখতাম না এর আগে, এর আগে আমরা এখানে জাস্ট লিখতাম কি S equal to S plus A, just এইটুকু লিখতাম সেমিকোলন দিয়ে। কিন্তু সেইখানে আমাদেরকে একটু বেশি লিখতে হলো, কারণ জোড়গুলো আমরা আলাদা কাজ করব এবং বিজোড়গুলো কি করব, আলাদা কাজ করব, সে কারণে। ওকে, তাহলে এটা কোনো ব্যাপার না, এটা জাস্ট আমাদেরকে নতুন করে শিখতে হচ্ছে, তাছাড়া কিছুই না। এখন আমাদের ফলাফল কিন্তু দুটো বের হবে, কয়টা বের হবে, দুটো। সো আমি এখানে দুটো ফলাফল লিখি, এখানে হয়তো জায়গা ধরবে না, এখানে আমরা চাইলে লিখতে পারবো। সো দেখো আমি এখানে দাগ দিয়ে এপাশে লিখে দিচ্ছি, যেটা তুমি একদম এই সিরিয়াল ফলো করে লিখবা, একটু কিন্তু এদিক সেদিক হওয়া যাবে না। ওকে, তারপর আমরা প্রথম ফলাফল আমাদের এই যে ব্র্যাকেটের জাস্ট এই ব্র্যাকেট, এই যে দেখতে পাচ্ছ ব্র্যাকেট লাল, এই ব্র্যাকেটের নিচ থেকে আমরা লিখব প্রথম ফলাফল print F modular D, just এখানে হবে কি ইভেন সাম সেমিকোলন, তারপর আবার প্রিন্ট F modular D word sum semicolon, তারপর গেট সিএইচ, এই যে ব্র্যাকেটটা আমরা এখানে শেষ করে দিলাম। ওকে, তো এই হচ্ছে আমাদের কাজ। একটু খেয়াল করে দেখো, আমরা জাস্ট এই এই জিনিসটা, হ্যাঁ এই যে তিনটা লাইন চারটা লাইন একটু কষ্ট করে এখানে বসাই দিবা, একদম এই ব্র্যাকেটের নিচ দিয়ে বসাই দিবা। তাহলে দেখো আমরা আমাদের মানে জাস্ট দুটো সমাধান বের হবে, আর তেমন কিছু না। আমি যা যা লিখেছি যেভাবে লিখেছি এটাই রাইট, এবং এভাবেই সমাধান করে দিবা, ঠিক আছে। এবং আরেকটা বিষয় খেয়াল রাখো, আমাদের কিন্তু এই যে দুই জায়গায়, এই লাইনে এবং এই লাইনে, এই দুই জায়গায় কিন্তু সেমিকোলন দেওয়া যাবে না। এই লাইনে ভিতরে সেমিকোলন হবে ব্র্যাকেটে, কিন্তু বাইরে হবে না। আর বাকি সব জায়গায় সেমিকোলন আছে, যেখানে যা দিছি কমা দিছি সেমিকোলন দিছি, এগুলো একটু মাথায় রেখো, এটা কিন্তু এক্সট্রা ইনফরমেশন, এটা আবার এর মধ্যে জড়ানো যাবে না। তো এই হচ্ছে আমাদের পুরো হচ্ছে অঙ্ক। সো চলো এবার আমরা পরের অংশ সমাধান করে দেখি কি অবস্থা। এবার আমার লেকচার শিট সম্পর্কে কয়েকটা কথা একটু বলি, যে লেকচার শিটগুলো তুমি কেন গ্রহণ করবে। দেখো এই লেকচার শিটগুলো হচ্ছে মূলত প্রত্যেকটা চ্যাপ্টারের এমন আলাদা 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 লেকচার শিট তৈরি করা আছে, এবং এই লেকচার শিটগুলো এমন লেকচার শিট যা দেশের বিভিন্ন কলেজের টিচাররা পর্যন্ত নিতে পারবে। সো আপনি যদি একজন টিচার হয়ে থাকেন তাও এটা গ্রহণ করে আপনি আপনার স্টুডেন্টদেরকে দিতে পারবেন। সো আমাকে এখনই নক দেন এই লেকচার শিট কালেক্ট করার জন্য। আর যারা স্টুডেন্ট আছো তাদের জন্য বলি, HSC ict কমপ্লিট কোর্সের এই লেকচার শিট হচ্ছে, এখানে তুমি পাবে অনেক কিছু পাবে। দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল এমসিকিউ পাবে, দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত দেশ সেরা বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন পাবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এমসিকিউ পাবে, জ্ঞানমূলক প্রশ্ন প্লাস উত্তর, অনুধাবনমূলক প্রশ্ন প্লাস উত্তর, দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত সৃজনশীল প্রশ্ন প্লাস উত্তরও পাবে দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এই লেকচার শিটের মধ্যে। এবং অঙ্কগুলো দেখো, একটা হচ্ছে তোমার এখানে দেখো খুব সুন্দর মতো সমাধান করা আছে, মানে একটা অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম সবই দেওয়া আছে। ঠিক একইভাবে দেখো এটা হচ্ছে লেকচার শিট এক নাম্বারটা, মানে প্রথম অধ্যায়, এমসিকিউ উত্তর সহ দেওয়া আছে এবং কি কি টপিক করা লাগবে সব দেওয়া আছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরের অধ্যায়ে যদি যাই সেম আর আরেকটা সিরিজন আরেকটা লেকচার শিট এটা, এবং এখানে দেখো এভাবে টপিক অনুযায়ী দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ সমাধান, আর দেশ সেরা কলেজের এমসিকিউ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এমসিকিউ। মানে তোমার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, সেখানে তো আইসিটি থেকে প্রশ্ন থাকবে, তখন তুমি কি করবে? সো আইসিটি থেকে প্রশ্নগুলো যখন তুমি পাবে তখন এভাবে সমাধান করতে পারবে, সেই প্রস্তুতিটা এখন থেকে নিতে পারবে। সো তোমার জন্য অনেক ভালো হবে, তুমি অ্যাটলিস্ট দেখতে তো পারবা যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আইসিটি থেকে কেমন প্রশ্ন হয়। এটা যদি তুমি জানতে পারো, বিশ্বাস করো তোমার জন্য অনেক সহজ হবে, তুমি পড়লে সেভাবে সহজভাবে পড়তে পারবা। এরপরে যাও সংখ্যা পদ্ধতি অধ্যায়ের উপরে, এবং কোন কোন অঙ্ক করা লাগবে, কোন সংখ্যা পদ্ধতি কত সালে আবিষ্কৃত হয়েছে, এবং কোন কোন নিয়মের অঙ্ক করলেই হবে সব এখানে সামারি আকারে দেওয়া আছে, কোন নিয়মের অঙ্ক করলে কিভাবে কি হবে সব দেওয়া আছে। এবং এখানেও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন আছে দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত সৃজনশীল প্রায় উনচল্লিশটা আছে। দেখো পরের অধ্যায় লজিক গেট, লজিক গেটে কোন কোন টপিক পড়তে হবে একবার পুরো বিস্তারিত সব আছে। সো তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট এই লেকচার শিট। দেখো এখানেও দেখো টপিক অনুযায়ী বিগত বছরের এমসিকিউ দুইশোটা আছে, দেশের সেরা কলেজের এমসিকিউ আছে একশো নব্বইটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এমসিকিউ তিরিশটা, জ্ঞানমূলক প্লাস উত্তর আছে চৌত্রিশটা, অনুধাবনমূলক প্লাস উত্তর উনচল্লিশটা, দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত বোর্ড প্রশ্ন প্লাস উত্তর একান্নটা সৃজনশীলের, একবারে পুরো প্যাকেজ, একবার সবগুলো চ্যাপ্টারের সবগুলো। সো প্লিজ এখনই তুমি যদি লেকচার শিট না নিয়ে থাকো নক দাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই নক দাও, এই যে এই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে আমাকে এখনই জানাও তুমি লেকচার শিট নিবে কিনা, লেকচার শিট নিয়ে রেখে দাও, কাজে লাগবে। সো আজকের ভিডিও, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। তার আগে একটা গুরুত্বপূর্ণ কাজ করো, সেটা হচ্ছে তুমি যদি আমার এই ভিডিওটা তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওতে ভিডিওটি কেমন লেগেছে মূলত সেটা তুমি কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আসসালামু আলাইকুম।